আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Basic to advance internet browsing কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে গুগল ক্রোম ব্রাউজারের আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা বিগত পর্বগুলো দেখি নাই, প্লেলিস্ট থেকে দেখে নিব। আমরা পূর্বের যে পর্বগুলো করেছি, যে সকল কাস্টমাইজেশন দেখানো হয়েছে, ওই সকল বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট কি আপনাদেরকে শেয়ার করব। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আমাদের কাজকে আরও দ্রুত করার জন্য আমরা গুরুত্বপূর্ণ কিছু শর্টকাট কমান্ড আপনাদেরকে শেয়ার করব। যেমন আমরা নতুন একটা ট্যাবে যাওয়ার জন্য এই যে প্লাস আইকনে আমরা ক্লিক করি, এই কাজটা আপনি কিবোর্ডের সাহায্যে কিভাবে করবেন? কিবোর্ড থেকে আমরা control plus T control plus T press করলে নতুন একটি ট্যাব চলে আসবে। আমরা যখন কিবোর্ড থেকে কন্ট্রোল টি দেব তখন একটি ট্যাব চলে আসবে। এই যে এভাবে আপনারা নতুন ট্যাব কিবোর্ডের সাহায্যে নিতে পারবেন। এরপর আমরা দেখব নিউ উইন্ডো, অর্থাৎ গুগল ক্রোম দুইভাবে ওপেন হবে। অর্থাৎ আপনি চাইলে এই গুগল ক্রোমে কাজ করবেন, ঠিক সেমভাবে আরেকটি উইন্ডোতে আপনি কাজ করতে পারবেন। যেমন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এন দিচ্ছি, তাহলে দেখেন আমি যখন এটার উপর ক্লিক করব, এই যে দুইটা, অর্থাৎ উইন্ডো দুইটা চলে আসছে। আপনি এক একটা উইন্ডোতে আলাদা করে কাজ করতে পারবেন। যেমন আমি এই উইন্ডোতে আসছি, জাস্ট এই লিঙ্কে ক্লিক করছি, আমার বুকমার্ক করা আছে ট্রান্সলেটর, এখানে ক্লিক করছি। এরপর নিচে আসছি, আবার এটাতে আসলাম। এটাতে আসার পর আমি যাব নিউজে, নিউজ থেকে আমি আমার দেশে ক্লিক করছি। অর্থাৎ আপনি এক এক উইন্ডোতে আলাদা আলাদাভাবে কাজ করতে পারবেন। তাহলে আমি এটা কেটে দিচ্ছি এখান থেকে। এখান থেকে আমি আরেকটা ট্যাব নিচ্ছি, এই লিঙ্কটা কেটে দিচ্ছি। এরপর আমরা দেখাবো হিস্টোরি। কিবোর্ড থেকে যখন আমি কন্ট্রোল প্লাস এইচ প্রেস করব তাহলে হিস্টোরি অপশন চলে আসবে। অর্থাৎ আমরা যে কাজটা কাস্টমাইজেশনের সাহায্যে আমরা দেখিয়েছি সেটা আপনি কিবোর্ডের সাহায্যে আপনি সহজে এই কাজটা করতে পারবেন। তাহলে হিস্টোরির কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস এইচ। আপনি এখান থেকে যে সকল লিঙ্কে আপনি পূর্বে গিয়েছেন ওই সকল লিঙ্ক আপনি এখান থেকে সরাসরি দেখতে পারবেন। এরপর হচ্ছে কন্ট্রোল প্লাস জে। এটার কাজ কি? কন্ট্রোল প্লাস জে, অর্থাৎ আপনি যে সকল ফাইল বা ফোল্ডার কিংবা ভিডিও অডিও ডাউনলোড করবেন সেগুলো আপনি ডাউনলোড অপশনে পাবেন। এই কাজটা আপনি কিবোর্ডের সাহায্যে সহজে যাওয়ার জন্য কমান্ড হচ্ছে control plus J. Control plus J press করলে আপনি ডাউনলোড অপশনে চলে যেতে পারবেন। এরপর হচ্ছে কন্ট্রোল প্লাস ডি অর্থাৎ বুকমার্ক। আমরা যে কোনো লিঙ্কে প্রবেশ করি, ধরে নিন আমি একটা লিঙ্কে যাচ্ছি যে পিডিএফ টু জেপিজি, আমি এই লিঙ্কে গেলাম, দেন এখানে প্রবেশ করলাম। আমি যদি এই লিঙ্কে বুকমার্ক করতে চাই তাহলে কিভাবে করব? কন্ট্রোল প্লাস ডি, যেটা আমরা এই যে এখানে ক্লিক করে অনেকভাবে করা যায়, সেটা আমরা পূর্বে ভিডিওতে দেখিয়েছি। সেটা আপনি শর্টকাটে কীভাবে করবেন, জাস্ট এখানে আপনি ফোল্ডার কিংবা ফাইল লোকেশন সিলেকশন করে দিয়ে এখানে ডানে ক্লিক করলে সেটা সেভ হয়ে যাবে। এভাবে করে আপনি কিবোর্ড শর্টকাট কি ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে প্রিন্ট। প্রিন্ট হচ্ছে যেমন আমি চাচ্ছি আমি একটা লিঙ্কে যাচ্ছি, যেমন আমি একটি লিঙ্কে আসলাম, একটি ওয়েবসাইটে আসলাম, আসার পর আমি চাচ্ছি এটাকে প্রিন্ট দেব, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস পি, আমরা যখন কন্ট্রোল প্লাস পি প্রেস করব তখন আমাকে প্রিন্টের অপশন চলে আসবে, প্রিন্ট প্রিভিউ অপশন চলে আসবে। আপনি এখানে এখান থেকে আপনার যদি প্রিন্টার থাকে তাহলে প্রিন্টার সিলেকশন করে আপনি সেটাকে প্রিন্ট দিতে পারবেন। আর যদি সেভ করতে চান এখান থেকে তাহলে সেভ অপশনে ক্লিক করবেন, দেন এই যে সেভে ক্লিক করে আপনি ফাইল লোকেশন দিয়ে এটাকে সেভ করতে পারবেন। আমরা এতক্ষণ যে বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করছি সেগুলো এখানে একটি চার্ট আকারে রয়েছে, আরও অনেকগুলো বিষয় রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। এখানে যেমন কন্ট্রোল জে ডাউনলোড উইন্ডো অর্থাৎ ডাউনলোড অপশন দেখতে পারবেন, কন্ট্রোল প্লাস এইচ হিস্টোরি দেখতে পারবেন, control plus D bookmark page দেখতে পারবেন। এরপর দেখেন কন্ট্রোল প্লাস এফ রয়েছে, তারপর হচ্ছে control plus P print preview, control plus T new tab, control plus W close current tab, মানে যে ট্যাবটাকে আপনি কারেন্ট রয়েছে সেটাকে আপনি ক্লোজ করতে চাইলে control plus W, control plus plus zoom in, control plus minus zoom out, হ্যাঁ এগুলো আপনারা দেখবেন। Control plus O return page, হ্যাঁ control plus shift plus T, control plus N new window, যেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। এই চার্টটা আপনারা দেখে নিতে পারেন, নোট করতে পারেন। আপনারা নোট করে কিছু বিষয় সবসময় যেহেতু কাজে লাগে আপনারা এটাকে কাজে লাগাতে পারবেন। এছাড়াও আরও অনেকগুলো বিষয় রয়েছে, আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে শেয়ার করব। আমাদের অনেক সময় কোনো লিঙ্ক বা কোনো ইনফরমেশন সেভ করতে হতে পারে। ধরেন আপনি ব্রাউজ করতেছেন, গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন বা গুরুত্বপূর্ণ একটি লিঙ্ক পেয়েছেন, আপনি সেটাকে কি করবেন, সেভ করবেন। এক্ষেত্রে এই কাজটা কিভাবে করবেন, চলুন আমরা আপনাদেরকে এটা শেয়ার করি। আমরা আসছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনি একটি লিঙ্কে যেতে পারেন কিংবা একটি ওয়েবসাইটে যেতে পারেন। যেমন আমি এখান থেকে যে কোনো একটি লিঙ্কে যাব, ধরেন এনএসডিএ পোর্টাল, এনএসডিএ পোর্টাল থেকে আমরা এই লিঙ্কে যাব। এরপর আমরা এটাকে সেভ করব, আমরা পরবর্তীতে যেন সহজে পেয়ে যাই। এই কাজটা করার জন্য আপনি কন্ট্রোল এস দিতে পারেন, কিংবা এই যে থ্রি ডট অপশন থেকে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখেন এখানে একটি অপশন রয়েছে ক্যাস্ট সেভ অ্যান্ড শেয়ার। আপনি এখান থেকে সেভ এ পেজ এখানে ক্লিক করবেন। কোথায় সেভ করবেন, ডাউনলোড নাকি ডেস্কটপ? আমি ডাউনলোডে করে দেখাচ্ছি। ডাউনলোড সিলেকশন করলাম, দেন সেভ। তাহলে এই লিঙ্কটা, এই ওয়েবসাইটটার যে লিঙ্ক বা এই ফাইলটা পুরো কি হয়ে যাবে, এই লিঙ্কটা পুরো সেভ হয়ে যাবে। আপনি পরবর্তীতে চাইলে পড়তে পারবেন, কোনো ডাটা কানেকশন প্রয়োজন হবে না। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। ডাউনলোডে যাচ্ছি, দেন এখানে ডাবল ক্লিক করছি। দেখেন এটা অন্য একটা ব্রাউজারে ওপেন হয়ে আপনাকে দেখাবে। এভাবে আপনি অনেকগুলো ইনফরমেশন কিংবা অনেকগুলো লিঙ্ক আপনি এভাবে সেভ করে পরবর্তীতে আপনি সেটা পড়তে পারবেন, কিংবা আপনার কোনো ইনফরমেশন প্রয়োজন হলে সেখান থেকে আপনি সেটা কালেক্ট করতে পারবেন, জানতে পারবেন। আপনি এটা রাইট বাটন ক্লিক করে ওপেন গুগল ক্রোম দিতে পারেন। তাহলে ঠিক সেমভাবে এটা ইন্টারনেট কানেক্ট ছাড়া আপনার এখানে ওপেন হবে। আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি। আমরা যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আপনি চাচ্ছেন যে ইউটিউবের একটি শর্টকাট কি যেন আপনার ডেস্কটপে সবসময় থাকে, কিংবা অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন, এটা কিভাবে করবেন? ঠিক সেম ওয়ে আপনি থ্রি ডট অপশনে যাবেন, অর্থাৎ কাস্টমাইজেশন অপশনে যাবেন। এরপর আসবেন কোথায়, এই যে সেভ, সেভ অপশন আসার পর দেখেন ক্রিয়েট শর্টকাট, এখানে ক্লিক করবেন, দেন ক্রিয়েট। আমরা মিনিমাইজ করছি। দেখেন এই যে ইউটিউবের যে শর্টকাট আইকন সেটা চলে আসছে। আপনি চাইলে কি করতে পারেন, এটা কেটে দিচ্ছি। আপনি এখানে ক্লিক করলে সাথে সাথে আপনাকে যেই পেজে আপনি ছিলেন ওই পেজে আপনাকে নিয়ে যাবে। দেখেন আপনারা ছবিটা মিলাবেন, ঠিক সেম। এখন আপনি চাচ্ছেন যে এটাকে আপনি কি করবেন, অ্যাপস আকারে নিয়ে আসবেন ডেস্কটপে। তাহলে কিভাবে করবেন, থ্রি ডট অপশনে যাবেন, নিচে আসবেন, আসার পর দেখেন সেভ অ্যান্ড শেয়ার, এখানে এই অপশনে আসার পর দেখেন ইনস্টল ইউটিউব, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ইউটিউব ইনস্টল হয়ে যাবে। এখানে ইনস্টল ক্লিক করবেন। আমার প্রয়োজনে আমি করতেছি না, ক্যান্সেল দিচ্ছি। এভাবে করে আপনারা ওয়েবসাইটের লিঙ্কে শর্টকাট করে রাখতে পারেন। কোনো একটি গুরুত্বপূর্ণ অ্যাপস, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো অ্যাপস আপনার যেটা প্রয়োজন হচ্ছে, ফেসবুক হতে পারে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার প্রয়োজনে আপনি সহজে এই কাস্টমাইজগুলো করতে পারেন। আমরা এতক্ষণ যে বিষয়গুলোর শর্টকাট কমান্ড আপনাদেরকে শেয়ার করেছি, এগুলো কোথায় আছে, এগুলো দেখেন আমরা থ্রি ডট অপশনে যাচ্ছি। এখানে দেখেন new tab control plus T, new window control plus N, নিউ ইনকগনিটিভ উইন্ডো, এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপর দেখেন হিস্টোরি, আপনি এখানে হিস্টোরিতে পাবেন কন্ট্রোল প্লাস এইচ পাবেন, ডাউনলোডেও পাবেন কন্ট্রোল প্লাস জে। এরপর দেখেন bookmark control plus D, bookmark all tab control plus shift plus D. এই বিষয়গুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর রয়েছে সেটিং। তো আমরা ধাপে ধাপে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের আপনাদেরকে শেয়ার করব। আজ এখানে শেষ করছি। আপনাদের কোনো বুঝতে সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।